সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? কেডি ম্যাথ নেক্সাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আজ আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 5 নম্বর তোমাদের গণিত বইয়ের। এখানে আছে আদর্শ অবস্থানে A B C D E বিন্দুগুলো দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়। তো এখানে ধারা নয়, এটা হবে দ্বারা। তো এই বিষয়গুলো সম্পর্কে ভালো ধারণা পাওয়ার জন্য তোমার আগে যেটা বুঝতে হবে তোমাদের, সেটা হচ্ছে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত, যেখানে কোণ থিটা এবং পি এক্স ওয়াই বিন্দু, এই বিন্দুর সাপেক্ষে আমাদের আদর্শ অনুপাতগুলো কী ছিল সেটা আগে আমাদের একটু বুঝে নিতে হবে। তো আমি দুটো অক্ষ বিবেচনা করছি, যেখানে এক্স ও এক্স ড্যাশ অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষ। এই অক্ষের আমরা যে কোনো একটা চতুর্ভাগ বিবেচনা করা, মনে করি এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত একটা বিন্দু পি বিন্দু। তো এক্সের দিকে আমি কিছু দূর গেলাম এবং ওয়াইয়ের দিকে যদি যাই তাহলে একটা বিন্দু পাবো, যেটা হচ্ছে ওয়াই, যেটা হচ্ছে পি বিন্দু। তো এটা হচ্ছে ও এ প্রান্তিক রশ্মি এবং ও এক্স হচ্ছে প্রারম্ভিক রশ্মি। এখানে ও এক্সটাকে বলা হয় প্রারম্ভিক রশ্মি আর ও এ হচ্ছে প্রান্তিক রশ্মি। তো প্রান্তিক রশ্মির ওপর একটা বিন্দু পি এক্স ওয়াই, এই বিন্দুর স্থানাঙ্ক থেকে অর্থাৎ এই ও এক্সের দিকে এক্স অর্থাৎ ও কিউ সমান হচ্ছে এক্স এবং পি কিউ সমান হচ্ছে ওয়াই। এই বিন্দুটার যে স্থানাঙ্ক সেটা হচ্ছে পি এক্স ওয়াই। এটা হচ্ছে অতিভুজ ওপি, যাকে আমরা নাম দিতে পারি আর। এখন এইখানে যে থিটা কোণ উৎপন্ন হলো ও বিন্দুতে, কিউ ও পি থিটা কোণ, এই কোণের মাধ্যমে যে আদর্শ ত্রিকোণমিতিক অনুপাত সেটা আমরা এখন জানব। তাহলে আমরা লিখতে পারি আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত হবে, অথবা থিটা হতে পাই লিখতে পারি যে আদর্শ অবস্থায় ত্রিকোণমিতিক অনুপাত থিটা হতে পাই, কারণ এদের মধ্যবর্তী যে কোণটা প্রান্তিক রশ্মি এবং প্রারম্ভিক রশ্মির মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, কৌণিক দূরত্ব থিটা। তো সেক্ষেত্রে আমরা লিখব সাইন থিটা সমান, প্রথম যে ত্রিকোণমিতিক অনুপাত সেটা হচ্ছে সাইন থিটা। সাইন থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ।
তাহলে এখানে লম্ব হচ্ছে পি কিউ, তাহলে ওয়াই লিখলাম, আর অতিভুজ হচ্ছে ওপি, ওপি সমান আর। এর বিপরীত হচ্ছে কসেক থিটা, এটাকে শুধুমাত্র আমরা একটু উল্টিয়ে লিখব, কারণ সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। একটু উল্টিয়ে লিখলেই আমাদের যে মানটা হবে সেটা হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে আর, আর নিচে হচ্ছে ওয়াই। আমরা প্রথমত এই আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সম্পর্কে একটু জানবো, তারপর যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলো কোন চতুর্ভাগে অবস্থিত সেটা সম্পর্কে জানবো। এবার আসছে কস থিটা। কস থিটা সমান আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি হচ্ছে এক্স এবং অতিভুজ হচ্ছে আর। আমরা সেটা বসিয়ে দিই যে ভূমি হচ্ছে এখানে ও কিউ, আর ও কিউ সমান হচ্ছে এক্স, এবং ওপি হচ্ছে অতিভুজ আর ওপি সমান আর, তাহলে এক্স বাই আর। কজের বিপরীত হচ্ছে সেক থিটা, তাহলে সেক থিটা সমান আমরা লিখতে পারি অতিভুজ বাই ভূমি, এটা সমান হচ্ছে আর বাই এক্স। এরপর বাকি থাকে হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে ওয়াই এবং ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্বের মানটা আমরা ওয়াই বসাবো এবং ভূমির মানটা বসাবো এক্স। ট্যানের বিপরীত হচ্ছে কট থিটা, এটাকে শুধুমাত্র আমরা উল্টিয়ে লিখবো, অর্থাৎ ভূমি বাই লম্ব লিখবো, ভূমি বাই লম্ব অর্থাৎ এক্স বাই ওয়াই। তাহলে দেখো আমাদের ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিন্তু আমরা সহজে জানতে পারলাম। এখন যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এই বিন্দুগুলো থেকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করব। তো প্রথম যে বিন্দুটা আছে সেটা হচ্ছে এ বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 2 3। এখানে যে স্থানাঙ্ক 2 3, এখানে এক্স এর মান কিন্তু 2, অর্থাৎ এক্স অক্ষের দিকে আমরা 2 একক যাব, এবং ওয়াই এর মান 3, অর্থাৎ ওয়াই অক্ষের দিকে আমরা 3 একক যাব। তো এটা হচ্ছে মূল বিন্দু এবং দুটি অক্ষ বিবেচনা করলাম, এক্স এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ। এখন 2 এবং 3 বিন্দুটি কিন্তু প্রথম চতুর্ভাগে অবস্থিত, কারণ এক্স এর মানও ধনাত্মক, ওয়াই এর মানও ধনাত্মক। তাহলে প্রথম চতুর্ভাগে যদি অবস্থিত হয় পি বিন্দুটি, তাহলে এখানে এটা হচ্ছে প্রান্তিক রশ্মি হবে, যেটাকে আমরা নাম দিতে পারি ও এ।
এবং এই ও এর উপর একটা বিন্দু যার স্থানাঙ্ক 2 3 হবে, তাহলে ও কিউ সমান 2 এবং পি কিউ সমান 3 এবং ওপি হচ্ছে অতিভুজ, এটা সমান আর, এবং যে উৎপন্ন কোণ প্রান্তিক রশ্মি এবং প্রারম্ভিক রশ্মির যে মধ্যবর্তী যে কোণ সেটা হচ্ছে থিটা। তো এখানে আমি একটু লিখে দিই যে ও এক্স সমান কি, এটাকে বলা হয় প্রান্তিক রশ্মি। ও এক্স হচ্ছে প্রান্তিক, প্রান্তিক না সরি প্রারম্ভিক রশ্মি, অর্থাৎ শুরুর যে অক্ষটা সেটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি, আর ও এ এটা হচ্ছে প্রান্তিক রশ্মি, অর্থাৎ এর শেষ পথ যেখানে সে অতিক্রম করে থেমে গেছে সেটা হচ্ছে প্রান্তিক রশ্মি, শেষ রশ্মি। এখানে ওপি হচ্ছে অতিভুজ, যাকে আমরা আর দ্বারা চিহ্নিত করব। তো তার আগে আমরা একটু লিখে নিই যে এখানে এক্স সমান 2, ওয়াই সমান হচ্ছে 3, তাহলে আর সমান কি হবে? এটা হচ্ছে যে স্থানাঙ্কটা সেটা হচ্ছে 2 3 স্থানাঙ্ক, এই জন্য এক্সের মান 2 এবং ওয়াইয়ের মান 3। এবং এখান থেকে আমরা আর সমান বের করতে পারি, যাকে আমরা পি বিন্দুর অবস্থান বা দূরত্ব নির্দেশ করি, সেটা হচ্ছে আর সমান root over x square plus y square. তাহলে এক্সের মান 2, 2 স্কোয়ার, ওয়াইয়ের মান 3, 3 স্কোয়ার করলে আমাদের 4 প্লাস 9, 9 4 13, অর্থাৎ রুট ওভার 13, আর সমান রুট ওভার 13। এখন আমরা সাইন থিটা সমান লিখব লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে পি কিউ অর্থাৎ ওয়াই, আর অতিভুজ হচ্ছে ওপি যেটা হচ্ছে আর। তাহলে ওয়াই সমান হচ্ছে আমাদের 3 এবং আর সমান রুট ওভার 13। সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। কসেক থিটা সমান আমরা শুধু একটু উল্টিয়ে লিখব যে r by y root over 13 by 3, এটা হচ্ছে কসেক থিটার মান। এরপরে আসে কস থিটা, ভূমি বাই অতিভুজ অর্থাৎ এক্স বাই আর। এখানে এক্স এর মান হচ্ছে 2 এবং আর এর মান হচ্ছে √13। কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, অতএব আমরা লিখতে পারি সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অর্থাৎ আর বাই এক্স। এখানে আর এর মান √13 এবং এক্স এর মান হচ্ছে 2। এরপর বাকি থাকছে ট্যান থিটা। ট্যান থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি, অর্থাৎ ওয়াই বাই এক্স। এখানে ওয়াইয়ের মান হচ্ছে 3, এক্সের মান হচ্ছে 2। ওয়াইয়ের মান 3, এক্সের মান 2, 3/2। ট্যানের বিপরীত হচ্ছে কট থিটা। কট থিটাকে শুধু একটু আমরা পাল্টিয়ে লিখব। ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা। এখানে লিখব x by y, x by y, এক্সের মান 2, ওয়াইয়ের মান 3। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এ যে বিন্দুটা সেটার ত্রিকোণমিতিক আদর্শ অবস্থা ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাদের নির্ণয় করা হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এর পরবর্তীতে যে বিন্দুটা আছে সেটা হচ্ছে বি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে -3 1। এখানে -3টা হচ্ছে এক্স এর মান, অর্থাৎ ভূমির দিকে, কিন্তু এটা এক্স এর ঋণাত্মক দিকে যাবে এক্স অক্ষের, কারণ এখানে যে এক্স এর মানটা সেটা কিন্তু মাইনাস, এবং ওয়াইয়ের যে মানটা সেটা হচ্ছে 1, সেটা ধনাত্মক দিকে যাবে, অর্থাৎ দ্বিতীয় কোয়াড্রান্টে কিন্তু এই বি বিন্দুটার অবস্থান। আমরা মাইনাস দিকে 3 ঘর যাব এবং ওয়াইয়ের দিকে 1 ঘর যাব। তাহলে ও এ হচ্ছে প্রান্তিক রশ্মি, ও এক্স হচ্ছে প্রারম্ভিক রশ্মি। এই প্রান্তিক রশ্মি এবং প্রারম্ভিক রশ্মির মূল বিন্দু হচ্ছে ও। তো এখানে আমরা একটি লম্ব অঙ্কন করলাম, যেটা -3 এবং 1 বিন্দুতে গিয়ে যে বিন্দুটা পেলাম সেখান থেকে একটা লম্ব অঙ্কন করলাম ও এক্স ড্যাশ অক্ষের উপর। এখানে ভূমির মান হচ্ছে -3 এবং লম্বের মান হচ্ছে 1, এবং যে আদর্শ অবস্থানে থিটা কোণের পরিমাপটা হবে প্রারম্ভিক রশ্মি থেকে প্রান্তিক রশ্মির কৌণিক দূরত্ব হবে, কৌণিক দূরত্ব হবে আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ থিটার মান।
এখন আমরা এই বিন্দুর আলোকে অর্থাৎ এক্স এবং ওয়াই ধরবো যে এক্স সমান -3, ওয়াই সমান 1, এটা ধরে আমরা sine theta, cos theta, cosec theta, sec theta, cot theta, tan theta এই মানগুলো আমরা ত্রিকোণমিতিক মানগুলো আমরা বের করব। তো এখানে এক্স সমান আছে -3 আর ওয়াই সমান হচ্ছে 1। তাহলে সাইন থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ, আর সেটা আমরা লিখব। তার আগে আমরা এক্স এবং ওয়াই এর মান থেকে আর এর মানটা একটু বের করে নিই। -3 ওর হোল স্কোয়ার এক্সের মান এবং ওয়াই এর মান 1 তার হোল স্কোয়ার। আমরা সূত্রটা নিশ্চয় জানি, এখান থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে √10। এখন সাইন থিটা সমান আমাদের হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে 1 আর অতিভুজ হচ্ছে আর, যার মান হচ্ছে √10 হবে। এখানে আর এর মান হচ্ছে √10। কসেক থিটা হচ্ছে আর বাই ওয়াই, যেখানে আর এর মান হচ্ছে √10 আর ওয়াই এর মান হচ্ছে 1। তো এখানে কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, এক্স এর মান হচ্ছে 2 এবং আর এর মান হচ্ছে এখানে এক্স এর মান হচ্ছে -3 এবং আর এর মান হচ্ছে √10। তো আমি উপরের দুটো একটু ভুল হয়েছে, এখানে আমরা সাইন থিটার ওখানে আমরা লিখব হচ্ছে √10, কারণ আর এর মান আমরা √10 পেয়েছি, আমরা আগেরটার মানটাই বসাই দিচ্ছিলাম ভুল করে। আর এখানে আর এর মান হচ্ছে √10, এটা আমি কেটে দিই পুরো, হ্যাঁ কেটে দিয়ে এখানে আমি লিখি আর এর মান হচ্ছে √10 আর ওয়াই এর মান হচ্ছে 1, তাহলে আমরা √10 লিখতে পারি। এরপর আছে কস থিটা সমান আছে এক্স বাই আর, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আমরা যেটা মান পেলাম সেটা হচ্ছে এক্স এর মান হচ্ছে -3 এবং অতিভুজের মান হচ্ছে √10। তাহলে কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটা হচ্ছে আর বাই এক্স, তাহলে √10 বাই -3, এটা আমরা বসিয়ে দিলাম। এরপরে আসে ট্যান থিটা। ট্যান থিটা যে মানটা আমরা পাই সেটা হচ্ছে টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব বাই ভূমি ওয়াই বাই এক্স, ওয়াই এর মান এখানে 1 এবং এক্স এর মান হচ্ছে -3। এরপর আসে ট্যান থিটার পরবর্তী হচ্ছে কট থিটা। কট থিটা হচ্ছে ট্যান থিটার বিপরীত, শুধুমাত্র আমরা মানটা উল্টিয়ে দেব, অর্থাৎ এক্স বাই ওয়াই সমান -3 বাই 1 সমান -3। যাই হোক, আমরা এটা বুঝতে পারলাম আশা করি। এরপরে আমাদের যে বিন্দুটা হচ্ছে সেটা হচ্ছে সি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 4 -4। এ দেখে কিন্তু আমরা বুঝতেছি যে এক্সের যে মানটা হবে, যে স্থানাঙ্কটা হবে, এক্সের যে মান সেটা হবে মাইনাস এক্স অক্ষের দিকে এবং ওয়াইয়ের যে মানটা হবে সেটা হচ্ছে মাইনাস ওয়াই অক্ষের দিকে। অর্থাৎ এর অবস্থানটা আমরা বলতে পারি যে চতুর্থ চতুর্ভাগে, কারণ দুটোরই মান ঋণাত্মক। এখানে এক্সের মানও ঋণাত্মক এবং ওয়াইয়ের মানও ঋণাত্মক, অর্থাৎ এটার অবস্থান হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে দুটোই ঋণাত্মক হবে মানটা। এই তৃতীয় চতুর্ভাগে আমরা যদি এই বিন্দুগুলো বসাই তাহলে যে চিত্রটা হবে সেটা একটু অঙ্কন করি। এখানে ও কিউ হচ্ছে -4, পি কিউ হচ্ছে -4, তাহলে যে পি বিন্দুটা হলো সেটা হচ্ছে -4 কমা -4। তাহলে আমাদের যে আদর্শ অবস্থানে যে থিটা কোণের মান সেটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি ও এক্স থেকে প্রান্তিক রশ্মি ও এ এর দূরত্ব। প্রান্তিক রশ্মি হচ্ছে ও এ, এই দূরত্ব যে কৌণিক দূরত্ব, এই দূরত্বের মান হচ্ছে আমাদের থিটা। তাহলে এখানে এক্সের মান -4, ওয়াইয়ের মান -4। অতএব আর সমান আমরা লিখতে পারি আর সমান root over x square plus y square, অর্থাৎ -4 তার whole square plus -4 তার হোল স্কোয়ার, কারণ এখানে দুটো মানে ঋণাত্মক, এক্সের মানও ঋণাত্মক -4 এবং ওয়াইয়ের যে মানটা সেটাও ঋণাত্মক এবং যার মান -4। তাহলে হচ্ছে 16 যোগ 16 অর্থাৎ রুট ওভার 32। এবার 32কে আমরা একটু ভেঙে লিখতে পারি, সম্ভবত 16 গুণ 2 যদি দিই তাহলে হচ্ছে 16 দুগুণে 32, 16-র রুট করলে হচ্ছে 4 আর 2-র রুট করলে হচ্ছে √2, তাহলে অ্যাভারেজ হচ্ছে আমরা বলতে পারি 4√2। তাহলে আর এর মান পেয়ে গেলাম। এখন আমাদের দরকার অনুপাতগুলো নির্ণয় করা, আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করা। তো এখানে প্রথমে আমরা সাইন থিটা সমান লিখতে পারি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে ওয়াই, অতিভুজ হচ্ছে আর, তাহলে ওয়াই মান হচ্ছে -4 আর আর এর মান হচ্ছে 4 √2। তাহলে দেখো 4 4 কেটে গেল, মাইনাসটা থেকে গেল, তাহলে -1/√2, 1/√2, এটা হচ্ছে আমাদের সাইন থিটার মান। এখানে আমাদের সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা, কসেক থিটা হচ্ছে আর বাই ওয়াই, একটু বিপরীত ক্রমে লিখলেই হয়ে যাচ্ছে। 4√2 বাই হচ্ছে -4, 4 4 কেটে গেল, তাহলে মাইনাস, এই মাইনাসটা থেকে যায়, তাহলে -√2। এরপরে আমরা কস থিটা সমান লিখব কস থিটা সমান আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে এক্স এবং অতিভুজ হচ্ছে আর, তাহলে এক্স বাই আর, এখানে এক্সের মান হচ্ছে -4 এবং আর এর মান হচ্ছে 4 √2, -4 আর নিচে আর এর মান হচ্ছে 4 √2, তাহলে 4 4 কেটে গেল, থাকলো -1 বাই √2। এরপরে কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটা সমান আমরা লিখতে পারি r by x, 4 √2 by -4, 4 4 কেটে গেল, তাহলে মান থাকলো -√2। এরপর বাকি আছে ট্যান থিটা, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স, তাহলে আমরা লিখব হচ্ছে ওয়াই বাই এক্স। তাহলে এখানে ওয়াইয়ের মান হচ্ছে -4 এবং এক্সের মানও -4, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, 4 4 কেটে গেল, তাহলে ভাগফল হবে 1, তাহলে ট্যান থিটা সমান 1। এরপর আছে আমরা কট থিটা, কট থিটা সমান আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই সমান হচ্ছে -4 বাই -4 সমান কাটাকাটি করলে আমাদের যেটা মান আসে সেটা হচ্ছে 1। তো আশা করি তোমরা এই বিন্দুটার আদর্শ অবস্থানটাও বুঝতে পারলে। এরপরে আমরা সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিন্তু ঠিক একই রকমভাবে আমরা করব। পরবর্তীতে আমাদের যে ডি বিন্দুটা আছে, ডি বিন্দুটার ক্ষেত্রে আমরা দেখব যে 1 এবং -2, তাহলে এর অবস্থানটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে এর অবস্থান, কারণ এক্সের যে মানটা সেটা হচ্ছে ধনাত্মক এক্স অক্ষ বরাবর এবং মাইনাস যে 2 এটা ওয়াইয়ের মান, যেটা ঋণাত্মক ওয়াই অক্ষ বরাবর। তাহলে এটা এখানে তৃতীয় চতুর্ভাগে না সরি চতুর্থ চতুর্ভাগে হচ্ছে এই ডি বিন্দুটার অবস্থান, যেখানে ও এক্স অক্ষ বরাবর 1 এবং যে ওয়াই অক্ষ বরাবর সেটা হচ্ছে -2। অর্থাৎ আমরা এটা যদি লম্ব অঙ্কন করি এক্স অক্ষের উপরে পি কিউ লম্ব অঙ্কন করি, তাহলে পি কিউ সমান -2। আর এইখানে যে আদর্শ অবস্থান যে ত্রিকোণমিতিক যে কোণটা থিটার মান সেটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি ও এক্স থেকে প্রান্তিক রশ্মি ওপি পর্যন্ত যে কোণটা আমি অ্যাঙ্গেলটা আঁকায় দিয়েছি, এই পর্যন্ত হচ্ছে আমাদের থিটার মান কৌণিক দূরত্ব। তাহলে এখানে এক্স সমান হচ্ছে 1 এবং ওয়াই সমান হচ্ছে -2।
তাহলে অতএব আর সমান আমরা লিখতে পারি রুট ওভার ওয়ানের স্কোয়ার প্লাস মাইনাস টু তার হোল স্কোয়ার। তো এখানে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান প্লাস টুর স্কোয়ার করলে ফোর, তাহলে ওয়ান প্লাস ফোর সমান হচ্ছে ফোর এবং ওয়ান যোগ করলে হয় ফাইভ, অর্থাৎ রুট ওভার ফাইভ। তাহলে আমরা এবার লিখব সাইন থিটা সমান, আমরা লিখতে পারি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে ওয়াইয়ের মান এবং অতিভুজ হচ্ছে আর এর মান। তাহলে ওয়াই হচ্ছে মাইনাস টু, আর হচ্ছে রুট ওভার ফাইভ। অতএব কসেক থিটা সমান আমরা লিখতে পারি আর বাই ওয়াই, অর্থাৎ এটাকে একটু ঘুরিয়ে লিখলেই হয়ে গেল আর বাই ওয়াই। আর এর মান হচ্ছে রুট ওভার ফাইভ এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু। এরপরে আসে আমরা কস থিটা সমান লিখব, যে কস থিটা সমান আমরা লিখতে পারি, তো এটা মাইনাসটা আমরা প্রথমে লিখতে পারি রুট ফাইভ বাই টু। এবার আমরা কস থিটা সমান আমরা লিখব, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ কস থিটা সমান ভূমি হচ্ছে এখানে কোনটা এক্স আর অতিভুজ হচ্ছে আর, তাহলে এক্স হচ্ছে ওয়ান এবং আর এর মান হচ্ছে রুট ফাইভ। তাহলে এটাই হচ্ছে আমাদের কস থিটার মান। তাহলে কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা। সেক থিটা সমান আমরা লিখব আর বাই এক্স, যেখানে আর এর মান হচ্ছে রুট ফাইভ, এক্স এর মান ওয়ান। তাহলে আমাদের যেহেতু নিচে ওয়ান, এটা না দিলেও চলবে, অর্থাৎ রুট ফাইভ। এরপর আসছে ট্যান থিটা। ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে লম্ব ওয়াই, ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব মাইনাস টু বাই ওয়ান সমান হচ্ছে মাইনাস টু। তাহলে ট্যান থিটা বিপরীত হচ্ছে কট থিটা হবে, কট থিটা সমান হচ্ছে এক্স বাই ওয়াই, এখানে এক্স এর মান ওয়ান, ওয়াই মান হচ্ছে মাইনাস টু সমান মাইনাস হাফ। তাহলে আমরা এই বিন্দুর সাপেক্ষেও কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা বের করলাম, আশা করি বুঝতে পারছো। এবার সর্বশেষ যে বিন্দুটা আছে সেই বিন্দুটা হচ্ছে ই বিন্দু। এই ই বিন্দুর যে স্থানাঙ্ক সেটা হচ্ছে মাইনাস টু এবং জিরো। যেহেতু মাইনাস টু এবং জিরো, তাহলে বোঝা যাচ্ছে যে এটা অক্ষের উপর অবস্থিত এবং এটা এক্স অক্ষের উপর অবস্থিত, যার কারণে ওয়াইয়ের মান কিন্তু জিরো। এক্সের অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুতে ওয়াইয়ের মান কিন্তু জিরো হয়।
একইভাবে আমরা অক্ষ বিবেচনা করে এই বিন্দুটা নিলাম যেখানে যার স্থানাঙ্ক ই অর্থাৎ -2 এবং 0 বিন্দুটা। তাহলে এখানে যদি আমরা সেই চিত্র আঁকাতে চাই বা একটা ত্রিভুজ আঁকাতে চাই, সমকোণী ত্রিভুজ, তাহলে কিন্তু সম্ভব নয়। তাহলে এখানে কিন্তু যে থিটা কোণ সেটা সম্ভব, অর্থাৎ প্রারম্ভিক রশ্মি হতে প্রান্তিক রশ্মি হচ্ছে ও এক্স ড্যাশ এই পর্যন্ত হচ্ছে থিটার মান। তাহলে আমরা এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা কিন্তু কোয়াড্রেন্টাল কোণ। তাহলে আমরা এটা একটু লিখে দিই, এটি একটি কোয়াড্রেন্টাল কোণ, যেহেতু অক্ষের উপর অবস্থিত। কোনো বিন্দু যদি অক্ষের উপর থাকে তাহলে সেটাকে বলা হয় কোয়াড্রেন্টাল কোণ, অর্থাৎ কোণের শেষ। তাহলে এখানে x সমান -2, y সমান 0, একইভাবে আমরা এগুলো বের করব এবং আর সমান বের করব root over x square plus y square, অর্থাৎ -2 হোল স্কোয়ার প্লাস 0 তার হোল স্কোয়ার, -2 হোল স্কোয়ার করলে হচ্ছে 4, তাহলে রুট ওভার 4 প্লাস 0 সমান হচ্ছে রুট ওভার 4, আর তাকে করলে হচ্ছে 2, তাহলে আর এর মান এখানে 2। তাহলে সাইন থিটা সমান আমরা লিখতে পারি, সাইন থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে ওয়াই আর অতিভুজ হচ্ছে আর, যেহেতু ওয়াই এর মান 0 এবং আর এর মান হচ্ছে 2, উপরে যদি 0 থাকে তাহলে সেটা সমান আমরা 0 লিখতে পারি। তাহলে সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা, সেটা সমান আমরা একটু লিখি যে কসেক থিটা সমান হচ্ছে আর বাই ওয়াই। তাহলে আর ওয়াই যদি ওয়াই দিই তাহলে আমাদের আর এর মান 2, ওয়াই এর মান 0, নিচে যদি 0 হয় অর্থাৎ 0 দ্বারা কাউকে ভাগ করা কিন্তু অসম্ভব, তাই আমরা এদের ভাগফলটা কিন্তু করা যায় না, তাই আমরা লিখবো এটা অসংজ্ঞায়িত। এরপর আছে কস থিটা। কস থিটা সমান আমরা লিখব ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে আর, ভূমি হচ্ছে এক্স, অতিভুজ আর, এক্সের মান এখানে -2, অতিভুজের মান 2, তাহলে 2 2 আমাদের কেটে যাচ্ছে, থাকছে -1। কস থিটার বিপরীত হচ্ছে সেক থিটা, সেক থিটা সমান হচ্ছে আর বাই এক্স, এখানে আর বাই এক্স হবে, এটা কেটে দিই আর বাই এক্স, তাহলে এখানে আর এর মান হচ্ছে 2, এক্স এর মান হচ্ছে -2।
আর এর মান টু, এক্সের মান -2। তাহলে টু টু কেটে গেলে এক্ষেত্রেও কিন্তু -1 এটার মান। এরপর বাকি থাকে হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটা সমান আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে এক্স, অর্থাৎ 0 বাই -2। তাহলে জিরো বাই সামথিং সমান হচ্ছে জিরো। তাহলে কোনো কিছুতে জিরোকে ভাগ করলে ভাগফল জিরোই হয়। ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, কট থিটা সমান ট্যান থিটার বিপরীত, তাহলে এক্স বাই ওয়াই, অর্থাৎ -2 বাই 0। তাহলে -2 বাই 0 যদি হয় সেটা আবার অসংজ্ঞায়িত হয়ে যায়। তো আমরা দেখছি যে এই বিন্দুটার ক্ষেত্রে দুটি ত্রিকোণমিতিক অনুপাত আমাদের অসংজ্ঞায়িত আসছে, কারণ জিরোটা নিচে আসছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ক্লাস। পরবর্তী অনলাইন ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। পরবর্তী অনলাইন ক্লাসে আমরা 6 থেকে শুরু করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানেই শেষ করছি।